আসসালামু আলাইকুম, Technique Easy Education এর পক্ষ থেকে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীদের জানাচ্ছি শুভেচ্ছা। আজকের পর্বে আমরা কিছু জ্ঞানমূলক প্রশ্ন নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। দেখো তো প্রথম প্রশ্নটা কি বলছে, রেচন কি? এখন রেচন হচ্ছে একটা শারীরবৃত্তীয় প্রক্রিয়া। আমরা প্রথম অধ্যায়ে জীববিজ্ঞানকে দুইটা ভাগে ভাগ করছিলাম, ভৌত আর ফলিত, মনে আছে? ওই ভৌত শাখার ভিতরে একটা ছিল শারীরবিদ্যা। ওই শারীরবিদ্যায় তিনটা জিনিস নিয়ে আলোচনা করা হতো, শ্বসন, রেচন, সালোক সংশ্লেষণ। ওই যে রেচন ওয়ার্ডটা তখন আমরা শুনছিলাম, আর এই যে অষ্টম অধ্যায়ে রেচন নিয়ে অনেক আলোচনা করা হয়। এখন রেচন কি জিনিস? রেচন হচ্ছে একটা শারীরবৃত্তীয় প্রক্রিয়া অথবা জৈবিক প্রক্রিয়াও তুমি বলতে পারো, যে প্রক্রিয়ার মাধ্যমে আমাদের দেহে যে বর্জ্য পদার্থগুলো উৎপন্ন হয় ওই বর্জ্য পদার্থগুলো বের করে দিব, বা দেহ থেকে বর্জ্য পদার্থ নিষ্কাশনের প্রক্রিয়া আমরা বলতে পারি। আর যদি আরো সহজে বলতে চাও তুমি, হিসু তৈরির প্রক্রিয়া। এছাড়াও রেচন বর্জ্যগুলা ওইটা যে শুধু মূত্রের মাধ্যমেই বের হবে এরকমও কিন্তু না, আমরা কিন্তু নিঃশ্বাসের মাধ্যমেও কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করতেছি, ঘামের মাধ্যমেও আমাদের অনেক বর্জ্য পদার্থ বের হয়ে যাচ্ছে, কিন্তু সবচেয়ে বেশি বর্জ্য পদার্থ বের হয় হচ্ছে মূত্রের মাধ্যমে। রেচন হচ্ছে ওই প্রক্রিয়াটা, যে প্রক্রিয়ার মাধ্যমে এই যে বর্জ্য পদার্থগুলো বের হয়ে যাচ্ছে। তাহলে দেখো তো কিভাবে আমরা উত্তরটা সাজাইলাম। রেচন মানবদেহের একটি জৈবিক প্রক্রিয়া। এই যে জৈবিক, এই জায়গাটায় তুমি চাইলে কি লিখতে পারো, শারীরবৃত্তীয় কিন্তু লিখতে পারো, যার মাধ্যমে দেহে বিপাকক্রিয়ায় উৎপন্ন নাইট্রোজেন ঘটিত ক্ষতিকর বর্জ্য পদার্থ, নাইট্রোজেন ঘটিত এই বর্জ্য পদার্থগুলোর ভিতরে আমরা দেখতে পাই হচ্ছে urea, uric acid, creatinine, ammonia, এই সব কিছু হচ্ছে নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ। এগুলো আমাদের দেহের জন্য ক্ষতিকর, এজন্য আমাদেরকে বের করে দিতে হবে। ক্ষতিকর না হলে তো দেহে থাকতেই পারতো, উপকারী হলে তো আমরা দেহে আরো সঞ্চয় করে রাখতাম, যেহেতু ক্ষতিকর এজন্য আমরা বের করে দিব। তাহলে ক্ষতিকর বর্জ্য পদার্থ বাইরে নিষ্কাশিত হয় যে প্রক্রিয়ার মাধ্যমে, ওইটাই হচ্ছে রেচন প্রক্রিয়া অথবা রেচন, একই কথা। এরপরে কি বলছে দেখো তো, রেচন তন্ত্র কি? এখন রেচন তো আমরা বুঝলাম, রেচন অংশটুকু তো বুঝলাম, এখানে তন্ত্র আবার কি জিনিস? এখন তন্ত্র বলতে আমরা এরকম জিনিসটা বুঝি যেখানে অনেকগুলা অঙ্গ একসাথে একই কাজ করবে। অনেকগুলা কোষ যখন একসাথে একই কাজ করতেছিল তখন ওইটাকে আমরা কি বলতেছিলাম? টিস্যু বলতেছিলাম। অনেকগুলা টিস্যু যখন একসাথে একই কাজ করবে তখন ওইটাকে আমরা বলবো অঙ্গ। অনেকগুলো অঙ্গ যখন একসাথে একই কাজ করবে তখন ওইটাকে আমরা বলবো তন্ত্র। তাহলে এখানে কি হবে, অনেকগুলো অঙ্গ একসাথে একই কাজ করবে। যেমন আমি তোমাকে বলি, অনেকগুলো অঙ্গের ভিতরে কি কি আছে? আমাদের এক জোড়া আইফোন আছে, সরি আইফোন বলতে আমরা ওই যে কিডনি বিক্রি করে আইফোনের একটা ট্রেন্ড উঠছিল না, তাহলে আমাদের এক জোড়া বা দুইটা কিডনি আছে। কিডনিকে বাংলায় আমি বৃক্ক বলতে পারি। এখন বৃক্ক দুইটা বা এক জোড়া, তারপরে ওই দুইটা বৃক্ক থেকে আমি যদি তোমাকে এঁকে দেখাই, এরকম হচ্ছে বৃক্কগুলা শিমের বিচির মতো, এক জোড়া বা দুইটা বৃক্ক। ওই বৃক্ক থেকে একটা করে নালী এরকম করে বের হইলো। তাহলে একজোড়া নালী বলতে পারি আমরা, বা ইউরেটার বলতে পারি। ইউরেটার দুইটা এসে একটা থলিতে মিলিত হইলো, ওই থলিটাকে আমরা বলবো মূত্রথলি। আর যে ছোট্ট নালীটা দিয়ে মূত্রগুলা একদম দেহ থেকে নিষ্কাশিত হয়ে যাবে ওইটা হচ্ছে ইউরেথ্রা বা মূত্রনালী। তাহলে দেখো অনেকগুলো অঙ্গ এখানে আছে, দুইটা কিডনি, ইউরেটার, মূত্রথলি, ইউরেথ্রা, এই সবগুলা কি করতেছে? তোমার মূত্র তৈরির কাজটা করতেছে বা বর্জ্য পদার্থ দেহ থেকে নিষ্কাশন করার কাজটা করতেছে। অনেকগুলো অঙ্গ ওরা একসাথে একই কাজ করলো, বর্জ্য পদার্থ নিষ্কাশনের কাজ, তাহলে আমরা ওদেরকে তন্ত্র বলতে পারি। তাহলে এই যে রেচন কাজের সাথে যে অঙ্গগুলা একসাথে মানে কাজ করতেছে, অনেকগুলো অঙ্গ একসাথে কাজ করলে ওদেরকে আমরা তন্ত্র বলবো। তাহলে যে তন্ত্রের মাধ্যমে দেহের বিষাক্ত পদার্থ নিষ্কাশিত হয় ওইটাই হচ্ছে রেচন তন্ত্র। যে তন্ত্রের মাধ্যমে রেচন সম্পন্ন হয়। রেচন কি? এখানেই আমরা বলছি বিষাক্ত পদার্থ বা ক্ষতিকর পদার্থ বা নাইট্রোজেন ঘটিত পদার্থ বের করে দেওয়ার যে প্রক্রিয়াটা ওইটাই হচ্ছে রেচন। আর যে অঙ্গগুলা এই কাজটা করবে তাদেরকে আমরা বলবো তন্ত্র। তন্ত্র মানে হচ্ছে অনেকগুলো অঙ্গ একসাথে একই কাজ করতেছে। এরপরে বলছে রেচন পদার্থ কি? এখানে যখন নাইট্রোজেন ঘটিত ওয়ার্ডটা বলার সময় আমি তোমাকে urea, uric acid, creatinine, ammonia যে ওয়ার্ডগুলো উচ্চারণ করছি ওগুলাই হচ্ছে তোমার রেচন পদার্থ, মানে মূলত নাইট্রোজেন ঘটিত, ওই সবগুলোই হচ্ছে নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ। তাহলে রেচন পদার্থ বলতে মূলত নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থকে বোঝায়। এখন তুমি চাইলে একটা কাজ করতে পারো, এই যে নাইট্রোজেন ঘটিত ওয়ার্ডটা এখানে বলা আছে তার পাশে দিয়ে, এই নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থের পাশে দিয়ে তুমি ব্র্যাকেটে চাইলেই হচ্ছে ওই নামগুলা লিখে দিতে পারো, যে ইউরিয়া, ইউরিক অ্যাসিড, তারপরে ক্রিয়েটিনিন আর আছে হচ্ছে আমাদের অ্যামোনিয়া। তাহলে এইগুলা হচ্ছে সবই নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ। একই কথা, তুমি শুধু নাইট্রোজেন ঘটিত বর্জ্য বললেও যে কথা, এই সবগুলা ইউরিয়া, ইউরিক অ্যাসিড বললে হচ্ছে আমরা একই জিনিসটাই বুঝবো। এই সবকিছু হচ্ছে রেচন পদার্থ, মানে ক্ষতিকর পদার্থগুলো যেগুলো আমরা বের করে দিব, এগুলা হচ্ছে সব রেচন পদার্থ। এরপরে বলছে ইউরোক্রোম কি? এখন মূত্রের ভিতর আমরা এতক্ষণ শুধু বলতেছি যে বর্জ্য পদার্থ, ক্ষতিকর পদার্থ, বিষাক্ত পদার্থ, নাইট্রোজেন ঘটিত পদার্থ, তাই না? কিন্তু এই বর্জ্য পদার্থগুলো ছাড়াও আরো কিছু জিনিস থাকে, যেমন মূত্রে আমাদের 90% হচ্ছে পানি থাকতেছে, 90 থেকে 90, মানে পূর্বের বইয়ে 90 ছিল, তোমাদের নতুন বইটাতে হচ্ছে 95% পানি আছে। এরপরে হচ্ছে তোমার নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ আর খনিজ লবণও থাকে। ওইখানে আমরা আরো থাকতে দেখি হচ্ছে ইউরোক্রোম। ইউরোক্রোম হচ্ছে একটা রঞ্জক পদার্থ। আমরা কিন্তু খেয়াল করলে দেখতে পাই যে মূত্রের রং কিন্তু হালকা খড় বর্ণের হয়। এখন খড় বর্ণের বা হালকা হলুদ বর্ণের হওয়ার এই একটাই কারণ যে ইউরোক্রোম নামক রঞ্জক পদার্থটা, এটা একটা রঞ্জক পদার্থ বলতে আমরা রং জাতীয় পদার্থ বুঝি, রং আর কি। তাহলে মূত্রের রং হালকা খড় বর্ণের বা হলুদ, এটাও মাঝে মাঝে এমসিকিউতে আসে, মূত্রের রং হচ্ছে খড় বর্ণের। খড় বলতে ওই যে গ্রামের বাড়িতে গেলে আমরা দেখতে পাই না যে এরকম ধান ধানের চাল নেওয়ার পরে যে উচ্ছিষ্টাংশগুলা বা যে অংশটা এরকম গাদা করে রাখা হয় না, গরু যে খায়, ওইটা যে কালার হয় আমাদের মূত্রের বর্ণ হচ্ছে ওই কালার, খড় বর্ণের, যার একটাই কারণ কি? ইউরোক্রোম। এছাড়াও তোমার মূত্র হলুদ বর্ণের হইতে পারে, যখন হচ্ছে জন্ডিস হয় সেক্ষেত্রে আমরা মূত্র হলুদ হইতে দেখি, অথবা কম পানি যদি তুমি পান করো সেক্ষেত্রেও কিন্তু আমরা মূত্রের বর্ণ হলুদ হইতে দেখি। ওইটা হচ্ছে মানে রেয়ার কেসে, মানে ওইটা একটা ঝামেলার বিষয়, কিন্তু ন্যাচারালি খড় বর্ণের হয় হচ্ছে ইউরোক্রোমের কারণে। এবার হাইলাম বা হাইলাস কি? হাইলাম অথবা হাইলাস, এটা হচ্ছে বৃক্কের একটা ভাঁজ। দেখো আমি এরকম শিম আকৃতির বৃক্কটা আঁকলাম না, এই যে এটা হচ্ছে একটা বৃক্ক যেটা শিম আকৃতির, শিমের বিচি আকৃতির। এটার এইখানে দেখো একটা ভাঁজ দেখতে পাচ্ছ না, এই অংশটুকু, এখান থেকে এই অংশটুকু, এখানে যে ভাঁজটা আছে ওই অবতল অংশের ভাঁজটাই হচ্ছে হাইলাম বা হাইলাস। এখন উত্তল আর অবতল জিনিসটা বুঝতে হবে। মনে করো তুমি হচ্ছে একটা চামচ নিছো, যে ওই যে গোল চামচ যেগুলা, এরকম একটা চামচ ধরো নিছো, এই চামচটার এরকম নেওয়ার পরে যেই পাশে উঠাইছো ওই পাশটা হচ্ছে অবতল, এই দিকটা হচ্ছে অবতল, আর তার উল্টা পাশটা হচ্ছে উত্তল। মানে আমি যদি তোমাকে বলি এই যে এই পাশটা হচ্ছে উত্তল, আবার উল্টা দিক থেকে দেখলে এই পাশটা হচ্ছে অবতল। এরকমই এই কথাটাই হচ্ছে এখানে যে অবতল অংশের ভাঁজটা, দেখো এই যে বৃক্ক, ওর অবতল অংশের এইখানে একটা ভাঁজ, এই ভাঁজটাই হচ্ছে আমাদের হাইলাস বা হাইলাম, এইখানের এই অংশটুকু, এতটুকু। তারপরে পেলভিস কাকে বলে? ইউরেটারে ফানেল আকৃতির প্রশস্ত অংশকে পেলভিস বলে। এখন ইউরেটার কি জিনিস, এটা আমি এর আগেও একবার উচ্চারণ করছি। কখন? ওই যে তন্ত্র যখন বলতেছিলাম যে বৃক্ক, দুইটা বৃক্ক, তারপরে যে নালী দুইটা বের হইলো, এই যে এই দুইটা, এই দুইটাই হচ্ছে তোমার ইউরেটার। এখান থেকে মূত্র তৈরি হয়ে ইউরেটার দিয়ে এসে মূত্র থলিতে জমা হবে। এই থলিটা কিছু পরিমাণ মূত্র ধারণ করে রাখতে পারে। একটা সময় আমাদের মূত্রত্যাগের ইচ্ছা জাগে, যার পরে হচ্ছে এই ইউরেথ্রা দিয়ে মূত্রগুলো দেহ থেকে বের হয়ে যায়। তাহলে এইখানে ইউরেটারটা, এই যে এই দুইটা নালীকে আমি ইউরেটার বললাম না, এই কথাটাই বলছে যে কই ইউরেটার, এটাতে ফানেল আকৃতির একটা প্রশস্ত অংশ। ও যখন এখান থেকে বৃক্ক থেকে যখন বের হচ্ছে, এই যে বৃক্ক থেকে যখন বের হচ্ছে এই অংশটা একটু মোটা থাকে, প্রশস্ত থাকে, আর পরে যায় হচ্ছে এরকম নালীর মতো হয়ে যায়। এই যে প্রশস্ত অংশটা, এখানে ফানেল আকৃতির, মানে ফানেল আকৃতির এই অংশটা বৃক্ক থেকে বের হওয়ার সাথে সাথেই, মানে বের হওয়া মাত্র ওই জায়গাটা অনেক বেশি প্রশস্ত থাকে, ওই জায়গাটাই হচ্ছে আমাদের পেলভিস। পেলভিস হচ্ছে বৃক্কের ইউরেটারের, ইউরেটার হচ্ছে এই নালীটা, ওর ফানেল আকৃতির প্রশস্ত অংশটা, এইখানে ফানেল আকৃতির প্রশস্ত অংশটাই হচ্ছে পেলভিস। তারপরে দেখো রেনাল ক্যাপসুল। এখন যেই নামগুলোর সাথেই হচ্ছে আমরা রেনাল ওয়ার্ডটা শুনতে পাবো, ওখানে বুঝবো হচ্ছে বৃক্ক রিলেটেড কথাবার্তা বলছে। বৃক্কের সবকিছুর সাথেই দেখবা রেনাল টিউবিউল, রেনাল ধমনী, রেনাল শিরা, রেনাল ক্যাপসুল, রেনাল ওয়ার্ডটা আসতেছে। তাহলে এখানে রেনাল আছে বললেই হচ্ছে আমি বুঝবো যে বৃক্কের জিনিসপাতি, কারণ এই ক্যাপসুল নামটা তুমি আরো অনেক জায়গায় পাবা। যেমন তরুণাস্থির মাঝখানে একটা গহ্বর থাকে, ওইটাকে ল্যাকিউনি অথবা ক্যাপসুল বলে। তাহলে ক্যাপসুল বললে কি তুমি ওই তরুণাস্থির গহ্বরটাকে বুঝবা? তাহলে একটা গোলমাল পেকে যাবে না? এই জন্য হচ্ছে ওর নামের শুরুতে রেনাল দিয়ে দেওয়ার মাধ্যমে আমি বুঝছি যে এটা বৃক্কের চ্যাপ্টারের ক্যাপসুলটা বা বৃক্ক রিলেটেড যে ক্যাপসুল ওইটা আসবে। এখন বৃক্ক এক ধরনের তন্তুময় আবরণ দিয়ে সম্পূর্ণরূপে বেষ্টিত থাকে। যে কোনো কিছুরই আবরণ থাকে, আমরা জানি ফুসফুসের আবরণকে প্লুরা বলে, তারপরে এই যে বৃক্কের আবরণ ওইটাকে ক্যাপসুল বলতেছে, মস্তিষ্কেরও আবরণ থাকে, তারপরে তোমার হচ্ছে হার্টেরও আবরণ থাকে, কার্ডিয়াক বলে। তাহলে এই যে আবরণগুলা, যে কোনো অঙ্গের উপরে যে আবরণটা থাকতেছে, ওরকমই বৃক্কেরও আবরণ আছে। বৃক্ক যে তন্তুময় আবরণ দিয়ে সম্পূর্ণ বেষ্টিত, পুরা যে আমি শিমের বিচির মতো অংশটা আঁকছি, এই পুরাটা কিন্তু ওর বাইরের আবরণটা আমি দেখতে পাইতেছি। এই তন্তুময় আবরণটাই হচ্ছে তোমার রেনাল ক্যাপসুল, মানে বৃক্কের আবরণটাই হচ্ছে ক্যাপসুল, আর রেনাল নামের শুরুতে তার মানে হচ্ছে বৃক্ক রিলেটেড। দেখো তারপরে কি বলছে যে মেডুলা কাকে বলে, রেনাল ক্যাপসুলের ভিতরের অংশটা। এখন ক্যাপসুল কি? ক্যাপসুল একটু আগের প্রশ্নটাতেই আমরা বলছি যে বৃক্কের বাইরের যে আবরণটা, এই তন্তুময় আবরণটাই হচ্ছে ক্যাপসুল। এখন ক্যাপসুলের ভিতরের অংশটাকে বুঝাইছে, ক্যাপসুলের ভিতরে তো অনেক কিছু আছে, কোন জায়গাটাকে আমরা বুঝবো? দেখো এইখানে যদি আমি আঁকি, এটা হচ্ছে একটা বৃক্ক, যার এই জায়গাটায় আমরা এরকম অংশ দেখতে পাই যেখানে হচ্ছে তোমার এরকম পিরামিড তৈরি হয়, মানে রেনাল পিরামিডের মতো আমরা অংশ দেখতে পাই। এই পিরামিডগুলো কিভাবে তৈরি হয়? চিকন চিকন সূক্ষ্ম সূক্ষ্ম অনেকগুলা নেফ্রন মিলে একটা পিরামিড, আবার অনেকগুলা নেফ্রন মিলে একটা পিরামিড। এই যে এরকম অনেকগুলা 8 থেকে 10টা পিরামিড আমরা দেখতে পাইতেছি। এই যে পিরামিডগুলা তোমার বৃক্ক হচ্ছে এখান থেকে শুরু হচ্ছে, এই জায়গা থেকে তোমার এই পিরামিড পর্যন্ত এই অংশটাকে আমরা বলবো হচ্ছে এই মেডুলা। তাহলে রেনাল ক্যাপসুলের ভেতরের অংশটা, ভেতরের অংশ বলতে আমরা এই যে জিনিসপাতি আছে যে জায়গাটায় ওই জায়গাটাকে বুঝতেছি। এর পরের অংশটুকু কিন্তু আবার খালি, মানে খালি জায়গাটুকু, ওই জায়গাটাকে আমরা বলবো হচ্ছে কর্টেক্স। তাহলে যদি কখনো প্রশ্নে এরকম জিজ্ঞেস করে যে কর্টেক্স কাকে বলে, তখন আমরা বুঝবো হচ্ছে ওই ফাঁকা জায়গাটুকু, জিনিসপাতি যেখানে শেষ, এখান থেকে শুরু করে তোমার হচ্ছে বৃক্কের যে প্রাচীর পর্যন্ত ওই ভিতরে ফাঁকা জায়গাটুকু হচ্ছে কর্টেক্স, আর জিনিসপাতি যেখানে থাকতেছে ওই জায়গাটাকে আমরা বলবো হচ্ছে মেডুলা। তারপরে দেখো কি বলছে, ইউরিনিফেরাস নালিকা কাকে বলে? প্রতিটি বৃক্কে অবস্থিত নেফ্রন আর সংগ্রাহক নালিকা, এই নালিকাগুলা নিয়ে গঠিত একটা যে নালী, ওইটা হচ্ছে ইউরিনিফেরাস নালিকা। ওর নামের সাথেই আছে যে নালিকা। এখন এই জায়গাটা একটু কনসেপ্ট আমরা বুঝি। দেখো তো একটা বৃক্ক, এটাকে আমরা দুইটা ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে রেনাল টিউবিউল আর একটা হচ্ছে রেনাল কর্পাসল। নামের শুরুতে রেনাল আছে, তার মানে বৃক্ক রিলেটেড, এতটুকু তো আমরা বুঝছি। টিউবিউল বা টিউব বলতে আমরা কি বুঝি? নালী বুঝি না? তাহলে এইখানে তোমার সবগুলা নালী থাকতেছে। বৃক্ক বলতে মেনলি এটা হচ্ছে আমরা বৃক্কের যে একক নেফ্রনটা, বৃক্কের একক আমরা জানি হচ্ছে নেফ্রন। এখন ওই নেফ্রনটাকে এভাবে হচ্ছে আমরা ভাগ করতে পারতেছি। রেনাল টিউবিউলের ভিতর আমরা নিকটবর্তী পেঁচানো নালিকা দেখতেছি, তারপরে নিকটবর্তী পেঁচানো নালিকা যেখানে শেষ হচ্ছে ওই জায়গাটায় ইউ আকৃতির একটা নালী দেখতে পাইতেছি, যেটা হচ্ছে বিজ্ঞানী হেনলি আবিষ্কার করছে, যার জন্য এটার নাম হচ্ছে হেনলির লুপ। এখানে হেনলির লুপ যে জায়গাটায় শেষ হচ্ছে ওখান থেকে আবার শুরু হবে দূরবর্তী পেঁচানো নালিকা। এখানে আমাদের নালীর কাজ শেষ, তাহলে টিউবের কাজ এই জায়গাটায় শেষ। তারপরে কর্পাসল যে জায়গাটা, টিউব যেখানে শেষ হচ্ছে, শেষ হচ্ছে বলতে টিউবের কথাবার্তা এখানে শেষ, এই জায়গাটায় রেনাল কর্পাসল, এটা হচ্ছে গ্লোমেরুলাস, এরকম ছাকনির মতো একটা অংশ, ধরো এরকম ছাকনির মতো একটা অংশ, এইটাকে আবার পুরাটা কভার করে আছে এরকম একটা কাটোরার মতো বা বাটির মতো, বউলের মতো আর কি। তাহলে এই জায়গাটাকে আমরা বলবো হচ্ছে বোম্যান্স ক্যাপসুল। বোম্যান্স ক্যাপসুল আর গ্লোমেরুলাস এই অংশটুকু হচ্ছে রেনাল কর্পাসল। এরপরে হচ্ছে তোমার টিউবের কাজগুলো শুরু হয়, এই যে নিকটবর্তী পেঁচানো নালিকা, তারপরে হেনলির লুপ, তারপরে আবার দূরবর্তী পেঁচানো নালিকা, এইভাবে করে হচ্ছে একটা নেফ্রন গঠিত হয়। এখন এই যে নেফ্রনটাকে আমরা বৃক্কের একক বলতেছি, ইউরিনিফেরাস নালিকার ভিতরে আবার নেফ্রন অবস্থিত, তাহলে এই নেফ্রনটা ওকে আমরা একক বলতেছি। যদি কখনো এমসিকিউতে এরকম আসে যে নেফ্রন যদি অপশনে না থাকে, সেক্ষেত্রে আমরা কিন্তু ইউরিনিফেরাস নালিকাটাকে হচ্ছে বৃক্কের একক বলবো। এটা একটু মনে রাখতে পারো যে বৃক্কের একক হচ্ছে নেফ্রন, অথবা যদি অপশনে নেফ্রন না থাকে সেক্ষেত্রে এটাকে হচ্ছে আমরা বৃক্কের একক বলবো। তাহলে নেফ্রন আর সংগ্রাহক নালিকা এই দুইটা জিনিস নিয়ে হচ্ছে যে নালিকাটা, সংগ্রাহক নালিকা বলতে এই যে এখানে আমি নেফ্রনটা আঁকা শেষ করছি না, এরপরে এই জায়গাটায় তাকাও, এখানে এরকম একটা অংশ আছে, এই অংশটা হচ্ছে, এই অংশটুকু হচ্ছে তোমার সংগ্রাহক নালিকা, আর এই পুরাটা হচ্ছে নেফ্রন। তাহলে এই পুরা অংশটাকে আমরা ইউরিনিফেরাস নালিকা বলতে পারি। বুঝতে পারছি? এই যে এখানে যে ইউরিনিফেরাস নালিকার কথা বলছে, এটা হচ্ছে ওই নেফ্রন আর সংগ্রাহক নালিকা দুইটা মিলে যে নালিকাটা। তারপর নেফ্রন কি, একটু আগেই বললাম যে নেফ্রন হচ্ছে বৃক্কের একক, যেটা হচ্ছে ইউরিনিফেরাস নালিকার একটা অংশ, ইউরিনিফেরাস নালিকার ক্ষরণকারী অংশ আর কাজ করার একক আমরা বলতে পারি। তাহলে এই ইউরিনিফেরাসের ভিতরেই হচ্ছে আমাদের নেফ্রনটা অবস্থান করতেছে, ওর একটা অংশ হচ্ছে নেফ্রন, আবার ওর আরেকটা অংশ হচ্ছে কি সংগ্রাহক নালিকা। এই সংগ্রাহক নালিকা নেফ্রন দুইটা মিলেই হচ্ছে আমাদের ইউরিনিফেরাস নালিকা। তারপরে কি বলছে, রেনাল টিউবিউল কাকে বলে? রেনাল টিউবিউল হচ্ছে বোম্যান্স ক্যাপসুলে অক্ষীয় দেশ থেকে সংগ্রাহক নালী পর্যন্ত বিস্তৃত চওড়া নালীটাই হচ্ছে রেনাল টিউবিউল। এখন বোম্যান্স ক্যাপসুল থেকে এই জায়গাটা, এখানে যেটা মাত্র আঁকলাম, এই জায়গাটা কি আমার, এটা হচ্ছে বোম্যান্স ক্যাপসুল, এই যে এই বাটির মতো অংশটা, এই বোম্যান্স ক্যাপসুল, গ্লোমেরুলাস, এতটুকু হচ্ছে রেনাল কর্পাসল। এই কর্পাসলটুকুকে তুমি বাদ দিয়ে দাও, এই যে নালীর মতো অংশ, এটাকে আমরা বলতেছি নিকটবর্তী পেঁচানো নালিকা, কারণ এটা হচ্ছে ক্যাপসুলের কাছে বা নিকটে। এরপরে হচ্ছে হেনলির লুপ, দেখো ইউ আকৃতির একটা লুপ, এটা হচ্ছে হেনলির লুপ। এরপরে আবার দূরবর্তী পেঁচানো নালিকা, এই যে দূরবর্তী পেঁচানো নালিকা, এই সব নালীর যে অংশটুকু, সব নালীর অংশটুকু, এটাকে আমরা বলবো হচ্ছে রেনাল টিউবিউল। তাহলে এই কথাটাই এখানে বলছে, দেখো তো রেনাল টিউবিউল কি? বোমান্স ক্যাপসুলের অক্ষীয় দেশ থেকে, বোমান্স ক্যাপসুল যেখানে শেষ হয়েছিল ওখান থেকেই তো এই নালীগুলো শুরু হয়েছিল, তাই না? অক্ষীয় দেশ মানে ওর যেখানে শেষ ওখান থেকে শুরু, ওই সংগ্রাহক নালী পর্যন্ত এই দূরবর্তী পেঁচানো নালিকা, হেনলি লুপ, এই তিনটা জিনিস নিয়ে এখানে ভিতরে কয়টা জিনিস থাকবে? তিনটা নালীর মতো জিনিস থাকবে। এই তিনটা নালীর মতো জিনিস শেষ হবে কোথায় যায়? সংগ্রাহক নালীতে যায় শেষ হবে। তাহলে ক্যাপসুল থেকে শুরু করে সংগ্রাহক নালী পর্যন্ত এখানে তিন ধরনের নালী আমরা দেখতে পাই, সবগুলা মিলায়ে হচ্ছে আমাদের রেনাল টিউবিউল। টিউব বলতে আমরা নালী বুঝি, ওই রেনাল টিউবিউল বলতে সব নালীগুলোকে বুঝবো। আল্ট্রা ফিল্ট্রেট, আল্ট্রা ফিল্ট্রেট মানে হচ্ছে তুমি যে ছাঁকনির মতো কাজ করতেছে, আমরা কি বললাম গ্লোমেরুলাসটা, ওই গ্লোমেরুলাসটা ছাঁকনির মতো কাজ করে ছেঁকে যে পরিশুদ্ধ তরলটা আমাদেরকে দিবে ওইটাই হচ্ছে আল্ট্রা ফিল্ট্রেট। দেখো নেফ্রনের গ্লোমেরুলাস ছাঁকনির মতো কাজ করে, এটা আমরা জানি। যা কি করবে? রক্ত থেকে পরিশ্রুত যে তরল উৎপন্ন করবে। এখন রক্ত দূষিত, তোমার খাদ্য গ্রহণ করছো, ওই খাদ্যগুলো বিপাকের মাধ্যমে ভাঙলো, ভেঙে কিছু বর্জ্য পদার্থ উৎপাদন করবে। এখন ওইটা তোমার রক্তের সাথে মিশে আছে, রক্তটা এখন দূষিত। ওই রক্তটা মনে করো আমি একটা ছাঁকনির ভিতরে ঢেলে দিলাম, এখন পরিষ্কার রক্তগুলো বের হয়ে গেল না? ওই পরিষ্কার যে তরলটা আমরা পাইছি ওইটাই হচ্ছে তোমার আল্ট্রা ফিল্ট্রেট। তার মানে ওই রক্ত ছেঁকে গ্লোমেরুলাস যে পরিষ্কার তরলটা আমাদেরকে দিচ্ছে ওইটাই হচ্ছে আল্ট্রা ফিল্ট্রেট। তারপরে মূত্র কাকে বলে? সহজ একটা কথা, মূত্র হচ্ছে ওই বর্জ্য পদার্থগুলা যেটা হচ্ছে কিডনি আমাদেরকে তৈরি করে দিচ্ছে। বৃক্ক বা কিডনির ভিতরে নেফ্রন একটি জটিল প্রক্রিয়ার মাধ্যমে urea, uric acid, ammonia, creatinine এই চারটা জিনিসই হচ্ছে নাইট্রোজেন ঘটিত বর্জ্য। শুরুর দিকে প্রশ্নগুলো আমরা এরকম বলতাম না যে নাইট্রোজেন ঘটিত বর্জ্য, নাইট্রোজেন ঘটিত বর্জ্য বলা আর এই চারটা কথা বলা কিন্তু একই কথা বলছিলাম, কিন্তু নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ urea, uric acid, ammonia, creatinine এইগুলো কিন্তু ক্ষতিকর বা বিষাক্ত। এই ক্ষতিকর বর্জ্য পদার্থগুলা সমৃদ্ধ যে তরলটা তৈরি করতেছে ওইটাই হচ্ছে মূত্র। এখন তুমি যে রক্তটা ছাকতেছো, ছেঁকে ওই জায়গায় রক্ত ছেঁকে এখানে পরিষ্কার তরল বের হয়ে গেল, পরিষ্কার রক্তটা বের হয়ে গেল, ময়লাগুলো এখানে জমা আছে। এখন ময়লাগুলো তুমি দেহ থেকে আবার বের করবা কিভাবে? ময়লা তো আর একা একা যাইতে পারবে না, ওইটাকে আবার তরলে মিক্স করে তোমাকে ফালাইতে হবে। সেক্ষেত্রে ওই যে তরলের সাথে বর্জ্যগুলো মিশ্রিত থাকে, ওই দূষিত পদার্থ মিশ্রিত তরলটাই হচ্ছে মূত্র। তাহলে কি মিশ্রিত থাকে? নাইট্রোজেন ঘটিত বর্জ্য পদার্থ। এরপরে দেখো ডায়ালাইসিস কি, এটা হচ্ছে সৃজনশীলে আসার জন্য অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন, যেখানে আমি তোমাকে একটু বলি। এটা হচ্ছে ধরো তোমার কিডনি নষ্ট হয়ে গেছে, একটা কিডনি নষ্ট হইলেও কিন্তু মানুষ তার জীবনযাপন করতে পারে, একটা দিয়ে চলতে পারে। কিন্তু ধরো দুইটাই অকেজো হয়ে গেছে বা তুমি চলতে পারতেছো না, একটা দিয়ে হচ্ছে না, সেক্ষেত্রে কৃত্রিম একটা উপায়ে তুমি হচ্ছে নিজের রক্তগুলোকে পরিষ্কার করবা। কারণ রক্ত যদি পরিশুদ্ধ না হয়, বর্জ্য পদার্থ যদি দেহ থেকে বের না হয়, বর্জ্য পদার্থ দেহে থাকা বা ক্ষতিকর পদার্থ দেহে থাকলে তো মানে আরো সমস্যা।
এক্ষেত্রে কিডনি নষ্ট হয়ে গেলে আমাদের যে লক্ষণগুলো দেখা যায়, যে শরীরে পানি জমে, এরকম অসুবিধাগুলো দেখা যায়, তোমার জীবনযাপনে হচ্ছে হ্যাম্পার দেখা দিবে, যার জন্য আমরা কৃত্রিম উপায়ে রক্তগুলাকে এখন পরিষ্কার করব। ওই কৃত্রিম উপায়ের ভিতরে একটা হচ্ছে তোমার হয় তুমি অপারেশন করে বা অস্ত্রোপচার করে আরেকটা কিডনি ট্রান্সপ্লান্ট করো, অথবা হচ্ছে ডায়ালাইসিস প্রক্রিয়া। এটা হচ্ছে ডায়ালাইসিস, তুমি একটা মেশিন থাকে যেটা হচ্ছে ডায়ালাইসিস মেশিন, যে মেশিনটা কি করে তোমার হাত থেকে, হাতের যে শিরাগুলা ওখান থেকে একটা নালি দিয়ে রক্তগুলাকে টেনে বের করে ফেলতেছে। এই জিনিসটা মনে করো তোমার রক্তগুলোকে আস্তে আস্তে করে টানতেছে, টেনে একটা মেশিনের ভিতর দিয়ে দিবে। যে মেশিনটা দেখো এটা হচ্ছে ডায়ালাইসিস মেশিন, এই মেশিনের ভিতর থেকে রক্ত পরিষ্কার হয়ে আবার তোমার ধমনী দিয়ে দেহে ফেরত পাঠিয়ে দিবে। এই যে দেখো এই নালির ভিতর দিয়ে যখন রক্তগুলো যাচ্ছে, এই জায়গাটাই হচ্ছে তোমার কিডনির মতো কাজগুলো হয়ে যায়, যেখানে এই নালিটা দিয়ে কিছু প্রয়োজনীয় উপাদান যা তোমার রক্তে লাগবে ওই প্রয়োজনীয় উপাদানগুলো তুমি রক্তে দিয়ে দিলা, আর এখান থেকে বর্জ্য পদার্থগুলো আবার হচ্ছে এই জায়গাটা বের হয়ে গেল। এখন এখান থেকে রক্ত বের হচ্ছে, এই মেশিনটা আস্তে আস্তে করে তোমার সবগুলা দেহের সবগুলা রক্তকে টেনে বের করে ফেলবে, বের করে এই নালির ভিতর দিয়ে নিয়ে যাচ্ছে। এখন <clears throat> তোমার রক্তে মনে করো কিছু গ্লুকোজ দেওয়া দরকার, কিছু খনিজ লবণ দেওয়া দরকার, ওগুলা দিয়ে দিবে। এই নালিটা হচ্ছে তোমার অর্ধবেদ্য, কিছু জিনিস ঢুকতে পারে, কিছু জিনিস বের হইতে পারে। তাহলে ওই প্রয়োজনীয় পদার্থ দিয়ে দিলা, আর অপ্রয়োজনীয় যে নাইট্রোজেন ঘটিত urea, uric acid, creatinine, ammonia, এই সব কিছু হচ্ছে টেনে বের করে নিবে, ওটা হচ্ছে এখান দিয়ে বের করে দিচ্ছে। আর পরিষ্কার রক্ত এই জায়গাটা পর্যন্ত দেখো, এই নালিতে এই কাজগুলো হইতে হইতে এখান দিয়ে সবচেয়ে পরিষ্কার রক্তটা আবার তোমার দেহে চলে যাবে। তাহলে তুমি কি করতে পারলা, ওই কিডনির কাজটা কিন্তু কৃত্রিম উপায় করতে পারলা। এইটাই হচ্ছে ডায়ালাইসিস। তাহলে ডায়ালাইসিস কি? সম্পূর্ণ অকেজো বা বিকল হয়ে যাওয়ার পর বৈজ্ঞানিক উপায় বা কৃত্রিম উপায়ে রক্ত পরিশুদ্ধ করার প্রক্রিয়াটাই হচ্ছে ডায়ালাইসিস। আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি। আজকের পর্ব এই পর্যন্তই, পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।